সিটির একটা ভিতরের একটা জায়গা আমরা আসছি, এই জায়গায় দেখেন কত সুন্দর জায়গা। আর নিচে একেবারে এটার বাইরে গেলেই কুটুস। হ্যাঁ, কি পাইছেন? ইয়েস ইয়ামাহা, দার্জিলিং এ ইয়েস ইয়ামাহা। কুত্তার দৌড় তো খান নাই, কুত্তা আমাদের দিব, আমাদের খালি কুত্তার দৌড় দেয়, কুত্তায়। জায়গাটা অসাধারণ সুন্দর, জায়গাটা অসাধারণ সুন্দর। এই জায়গাতে এখন আমরা আসছি, কিছুক্ষণ ছবি তুললাম। এই হচ্ছে দার্জিলিং এর ট্রেনগুলো, ট্রাম ট্রেন, এই ট্রেনগুলো এখনো চলে। এই হচ্ছে স্টেশন। মেঘগুলো দেখেন, শুধু মেঘগুলো দেখেন, অসাধারণ, মানে মন জুড়ানোর মতো অবস্থা। চলে আসছি আমরা, তো এখানে আমরা আসছি। জায়গাটা একটু চলুন ঘুরে আপনাদেরকে দেখাই। অবস্থা খুবই বাজে অবস্থা। ওই দেখেন রেলগাড়ি। আমরা যেতে চেয়েছিলাম রক গার্ডেন, বাট রক গার্ডেনে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে এখন রক গার্ডেনে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। Bad luck. আর আরেকটা ব্যাপার হচ্ছে আমরা আরেকদিকে শিফট করেছি, এখন আমরা যাব ওয়েস্ট সিকিমের দিকে। That's why আমরা আজকে হোটেল ছেড়ে দিয়েছি, হোটেল ছেড়ে দিয়ে বের হয়ে পড়েছি।
তো এখন গন্তব্যটা কোথায় অ্যাকচুয়ালি বলতে পারছি না। জোরথাং যাওয়ার একটা প্ল্যানিং আছে, জোরথাং যেতে পারি।
मेरे पास है दो टके के पेप्सी। यहाँ दार्जिलिंग में आके हर लड़की हमको लगता है सेक्सी।
সামনে সে সামনে সে আমার ক্যামেরায় তোমরা যারা এই যে এই ইউনিভার্সিটিটা দেখতে পাচ্ছ, ইয়ারিন যে মুভিটা হয়েছিল সেই মুভিটা কিন্তু এই ইউনিভার্সিটিতে হয়েছিল, দেখতে পাচ্ছ সবাই? তো যাই হোক, আমরা জোরথাংয়ের রাস্তায় এখন আমরা ঢুকবো। স্টুডেন্ট অফ the ইয়ারও তো এখানে হয়েছিল না? হ্যাঁ, স্টুডেন্ট অফ the ইয়ারও এই ইউনিভার্সিটিতে হয়েছিল। সোজা নিকাল গায়া গাড়ি সোজা হয়ে গেছে, সোজা হয়ে গেছে। Just wait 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 wait, আমি খেয়াল করতে পারিনি, বুঝছেন? দেন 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 দেন, নামেন না, নামেন না, নামেন না, নামেন না। এটা আমি ক্যাপচার করতে পারি। হ্যাঁ, ওই আমার হাতের রক টান খাইছে, এই যে রকটা, রকটা আছে না, টান খাই আছে। ক্লাস তো অনেক হার্ড না। এই যে আবার
সমস্যা হইতেছে,
একটু সমস্যা করতে, সমস্যা নেই
সমস্যা হইলেই করেন।
না না, ওই যে ক্লাসটা ধরতেছি না, শক্ত হয়ে গেছে না অনেক ক্লাসটা।
ঠিক আছে, এখন আরো দুই সমস্যা মনে করলে আপনি
রাস্তাটা একেবারে খুবই ডেঞ্জারাস। আমি জানি না আপনারা রাস্তাটা বুঝতে পারছেন কিনা, রাস্তাটা খুবই অন্যরকম। আচ্ছা, কথা বলা যাবে না, আমি একটু মনোযোগ দিব রাইডিং এর ভিতরে, মনোযোগ দিয়ে নামতে হবে। দেখতে থাকুন যে রাস্তাটা আসলে কতটুকু ভয়ঙ্কর। আসলে আমরা এখানকার তো ইউজড না, আমরা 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 আমাদের স্কিল দিয়ে যতটুকু পারছি কাভার করব, সমস্যা নেই। আর ব্যাপার না, এসব রাস্তা আমার কাছে কিছুই না, পান্তা ভাত। আসলে অ্যাডভেঞ্চার হচ্ছে এমন একটা জিনিস যে আপনাকে এক্সপ্লোর করতে হবে। এক্সপ্লোরটা হচ্ছে এরকম, আপনি শুধু যে পরিচিত জায়গায় যাবেন তা কিন্তু না, আপনাকে এক্সপ্লোর করে করে বের করতে হবে অপরিচিত জায়গাগুলো। এবং আপনাকে, ও মাই গড, আমি তো এখানে একটা বাইকটা ব্রেক করবোই, এখানে বাইকটা ব্রেক করবোই। এক অসাধারণ জায়গা আমার ক্যামেরায় বন্দি হচ্ছে মেমোরিতে, অসাধারণ জায়গা, একে পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। ওই যেটা কথা আছে না, মন বসে না ঘরেতে, তাই তো এলাম পাহাড়ে। উফ, অসাধারণ ভাই, কেমন লাগতেছে?
হ্যাঁ, মানে পাহাড়ে আসলেই তো।
মানে আমি বেসিক্যালি আমি আমার বাইকটাকে খুব বেশি মিস করতেছি। যদি আমি আমার বাইকটা নিয়ে আসতে পারতাম তো এতক্ষণ এখানে দিক দিয়ে আমরা ছিঁড়ে পড়ে বের হয়ে যেতে পারতাম, কোনো টেনশন ছিল না। উফ, চলেন সামনের দিকে আগাই। এখন এসে থামছি একটা পাহাড়ের পাশে একটা দোকানে। তো দার্জিলিংয়ের থেকে আমি জোথাং যাচ্ছি। তো এই যে পাহাড়ি যে রাস্তাটা, ওরে বাপ রে বাপ, সেই রাস্তা আমাদের বাংলাদেশের অনেকেই অনেকেই এই আলীকদম থানচি নিয়ে খুব বড়াই করে, ওইটার মনে হচ্ছে এটা বাবা, ওরে বাবা। যাই হোক, সমস্যা নেই, আমাদের বাংলাদেশ তো বাংলাদেশই সুন্দর, এটাও সুন্দর, সবই সুন্দর, সবই আল্লাহর সৃষ্টি। উফ গুড। উফ, এতক্ষণ আমরা এখানে ছিলাম, এখন আমরা রওনা দিব আমাদের আরেকটা গন্তব্যে, জোথাং যাব। ওরে বাপরে বাপ, রাস্তা না অন্য কিছু এটা। যাই হোক, চলতে থাকি, দেখা যাক কি হয়।